হ্যালো, আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Maisha Home Tex থেকে আবারও নিয়ে আসলাম ধামাকা একটা অফার। সো আমাদের যে কালেকশনগুলো আছে আজকে নাসির ভাই দেখিয়ে দেবে। দেখেন অসুন্দর একটা কালার, এই যে দেখেন মাত্র 200 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এরকমের কাজ করা ফুলের একটা ডিজাইনের কাপড়। সো দেখতে থাকেন, এই যে এই একটা ডিজাইনের, এটার ভিতরে লাল ফুল থাকবে। এই যে এগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাবেন, বুঝছেন? মাত্র 200 টাকায় থাকবে আপনাদের জন্য ধামাকা একটি অফার। এই যে গাউনের অনেক লং আছে, সো এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 200 টাকায়। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, সো ওই জায়গায় যোগাযোগ করবেন। এই যে মাত্র 200 টাকা, কি সুন্দর একটা ওয়ান পিস। এই যে মাত্র 200 টাকা থাকবে আপনাদের জন্য। ওয়াও, এটা কিন্তু পুরা লিলিয়ান কাপড় এবং সফট হবে কাপড়গুলো। জি, মাত্র 200 টাকা থাকবে আপনাদের জন্য। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যেটা যেটা আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, সুন্দর এটা কালার, ইয়েলো কালারের ভিতরে থাকবে। এই যে কালো কাপড়ের ভিতরে সুন্দর একটি কালার, গোলাপি কালারের ভিতরে। এই যে বুকে এরকম কাজ করা থাকবে। তো দেখেন এই যে আর একটা কালার, সেম সেম কালারের অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের অর্ডার কনফার্ম করতে হয়, সেটা করে দেবেন। আপনারা অফার প্রাইসে এগুলো দিয়ে দেবো, মাত্র 200 টাকা থাকবে আপনাদের জন্য, বুঝছেন?
মাত্র 200 টাকা।
জি, মাত্র 200 টাকা আপনাদের জন্য অফার প্রাইসে। এই যে দেখেন এটা কত বড় লং আছে, সাথে ফিতা করা আছে, চাইলে আপনারা বেঁধেও পড়তে পারবেন। 200 টাকা এগুলো আপনারা কখনোই পাবেন না বাইরে মার্কেটে। এগুলো আপনার 250, 400, 500, 600 সেল করে, বুঝছেন? এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই যে বুকে কাজ করা আছে মিরর দিয়ে এবং সুতোর কাজ করা আছে। দেখেন কত বড় লং এবং কাপড়টা কতটা দারুণ, অসাধারণ একটি কাপড়। এবার আপনাদের দেখাবো মাত্র 650 টাকা ডিজাইনের ডিজিটাল প্রিন্টের two piece.
Digital print two piece,
অসাধারণ কালেকশন এগুলো, অসাধারণ কালেকশন। দেখেন কতটা অস্থির ডিজাইন। এগুলো একদম সফট কাপড়, গরমেও পরতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যে কোনো ইভেন্ট টিভেন্টে পরে যেতে পারবেন। খুবই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারেও কাজ করা আছে, ফুলের কাজ করা দেওয়া থাকবে। এই যে সালোয়ারও কাজ করা আছে এবং বুকে এবং সব জায়গায় লেস করা আছে। এই যে কত সুন্দর কালার। জি, এটা সালোয়ারটা দেখেন না, এই যে সালোয়ারটা এরকম লং হবে। বডি সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না আশা করি। এগুলোর বডি সাইজ আছে 40, 42, 44 পর্যন্ত পড়তে পারবেন। সো আশা করি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে জায়গায় এগুলো কালেকশনগুলো দেখে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। সো আমাদের কাছে নতুন নতুন কালেকশন আছে, যেগুলো আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ অসাধারণ কালার, ওয়াও। এটা এই দেখেন, এই যে নিচ থেকে কত সুন্দর লেস করা, ওয়াও, অনেক সুন্দর কালার। এই যে সালোয়ার থাকবে, এই যে দেখেন কালার, ও এটা অনেক সুন্দর একটা কালার। জি, সালোয়ার থাকবে এরকম। এই যে ওয়াও, এই যে মাস্টার্ড ইয়েলোর ভিতরে যারা খোঁজেন, এই যে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে এই ডিজাইনটা হবে, এই ডিজাইনটা নিতে পারবেন। এই যে সালোয়ারটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, সালোয়ারটা অনেকটা লং হবে এবং সবগুলোতে লেস করা আছে। জি, এরপরে এটার ভিতরে আলাদা ডিজাইনের একটা প্রিন্ট থাকবে। এই যে দেখেন, এই যে বুকে এটার ভিতরে এরকমের কাজ করা থাকবে। এই যে দেখেন কত সুন্দর কাজ করা, এই হাতায় লেস করা আছে এবং নিচেও লেস করা থাকবে। সালোয়ারটা একটু দেখে নেন, যে সালোয়ারটা লং অনেক বেশি আছে একদম। এই যে সালোয়ারও লেস করা থাকবে। জি, এটার কালারগুলো দেখিয়ে দেন। এই যে অসাধারণ একটি কালার। ও, এই যে এটার সাথে সেম কালার সালোয়ার থাকবে। এগুলো ডিজিটাল প্রিন্টের হবে, গরমেও পরতে পারবেন, খুবই সফট কাপড়। এই যে দেখেন সালোয়ার, ও গোলাপি কালারটা আরো অনেক সুন্দর। জি, সালোয়ারটা দেখিয়ে দেন। এই যে অসাধারণ একটি গোলাপি কালার। এই যে এই কালারের ভিতরে দেখেন, ও এই কালারটা অনেক সুন্দর।
মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা আপনাদের অফার প্রাইস দেওয়া হয়েছে। এগুলো আপনারা বাহিরে কিনতে গেলে 1000 থেকে 1200 টাকা পর্যন্ত লাগবে। আমাদের থেকে নিতে পারবেন মাত্র 600 টাকায়। দেখেন সবগুলো অসাধারণ কালেকশন, এই যে সবগুলো লেস করা আছে এবং অনেক সুন্দর কালেকশন। জি, আমাদের ইয়াটা দেখিয়ে দেন। এই যে আমাদের অ্যাড্রেসে আসতে হলে এই যে আমাদের ইমো নাম্বার এবং এই যে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।